আজকের থেকে শপথ নিতে হবে, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত কোরআনের পক্ষে থাকবো। কারা কারা থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি বলেছিলাম সূরা সূরা লোকমানের কয় নম্বর আয়াত? এর বেলার মাহফিলে ওই চারি শ্রেণীর মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
একদল আওয়ামী লীগের নেতা কর্মী এর ভিতরে ঘাপটি মেরে বসে আছে। দেখি বিএনপির লোক, জামাতের লোক, ওই আজিজুল ইসলাম জিহাদি কি বলে, এই জন্য ঘাপটি মারা আওয়ামী লীগ আপনার সামনেই আছে।
তাকাই দেখেন আপনার পাশেই আছে। আমি ওদের চিনি,
আমি ওদের ভালোই চিনি।